তিনি জানান, এছাড়া খালেদা জিয়ার মৃত্যুর সময় তার ছোট ভাই শামীম ইস্কান্দার, তার স্ত্রী কানিজ ফাতেমা, দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান ও সৈয়দ শর্মিলা রহমান, তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান, আরাফাত রহমান কোকোর ছোট মেয়ে জাহিয়া রহমান উপস্থিত ছিলেন। তবে লন্ডনে থাকায় কোকোর বড় মেয়ে উপস্থিত থাকতে পারেননি। এ চিকিৎসক আরও জানান, আনুষ্ঠানিকভাবে বিএনপি চেয়ারপারসনের মৃত্যুর ঘোষণার পর সেনাবাহিনী পরবর্তী কার্যক্রম তদারকি করছে। মেডিকেল বোর্ডের সদস্য আইসিইউ কনসালটেন্ট ডাক্তার জাফর ইকবাল মঙ্গলবার ভোরে বিশ্ব বাংলাকে জানান, বিএনপি চেয়ারপারসনের ডায়ালাইসিস বন্ধ হলেই শারীরিক অবস্থার বেশ অবনতি হয়। স্বাস্থ্যের অনেক জটিলতা থাকায় বয়সের কারণে একসঙ্গে সব চিকিৎসা দেওয়াও যাচ্ছিল না। খালেদা জিয়ার অবস্থা খুবই ক্রিটিক্যাল হওয়ায় বোর্ডের সব সদস্যকে দ্রুত তলব করা হয়। সবাই রাতেই হাসপাতালে চলে যান। ইনফেকশনের ভয়ে প্রথমে রাতে পরিবারের সদস্য কাউকে আইসিইউর ভিতরে যেতে দেয়নি। জানা গেছে, খালেদা জিয়ার জানাজা আগামীকাল বুধবার বাদ জোহর।